ওয়ার-রাজিহ ওয়াল কাউলুস সানি। ইমাম ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি বলছেন সবচাইতে বলিষ্ঠ মত হচ্ছে, সহিহ মত হচ্ছে দ্বিতীয় মতটি। কোনটা? হ্যাঁ, উজুতে হোক অথবা গোসলে, দুটো ক্ষেত্রে, উজু গোসলে, হ্যাঁ দুটো হচ্ছে না ওয়াজিব। ওজুবুল মাজমাজা ওয়াল ইস্তিনশাক ফিল গুসলি, গোসলে উজুতে কুলি করা আর নাকে পানি দেওয়া হচ্ছে ওয়াজিব। ওয়া আন্নাহুমা শারতান লিসিহাতি, আর শর্ত। তাহলে কেউ যদি গোসল করে বা উজু করে আর নাকে পানি না দেয়, হ্যাঁ, অথবা কুলি না করে, তাহলে উজু হবে না, গোসল হবে না। এটাকে প্রাধান্য দিয়েছেন। কালা শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ ফামিন আহলিল মান ক্বালা লা ইয়াসাহুল গুসল ইল্লা বিহিমা কাল উযু। কিছু আলেম ওলামারা বলেছেন যে এই দুটো ছাড়া গোসল শুদ্ধ হবে না উজুর মতো। ওয়াকিল ইয়াসাহু বিদুনহুম ওয়াস-সাওয়াব আল কাউল আউয়াল, হবে না। মোট কথা শর্ত, যদি কেউ কুলি না করে আর নাকে পানি না দেয় তাহলে গোসল হবে না শুদ্ধ, আর উযু হবে না। আল্লাহু আলাম। দলিল আল্লাহ পাকের আয়াত সূরা মায়েদার আয়াত নম্বর 6, যেটা শুরুতে পড়ে শুনেছি, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি নাপাক থাকো তাহলে পবিত্রতা অর্জন করে নাও। আর পবিত্রতা অর্জনের অন্তর্ভুক্ত শরীরের একটা অংশ হচ্ছে মুখের ভিতরটা, মুখ গহ্বর, আর নাকের ভিতরটা। ওয়াহাদা ইয়াশমালুল বাদান কুল্লাহু ওয়া দাখিলাল আনফি ওয়াল ফাম মিনাল বাদান, বলছেন যে এটা গোটা শরীরকে শামিল, আর গোটা শরীরের অন্তর্ভুক্ত হচ্ছে নাকটা, নাকের ভিতরটা আর মুখের ভিতরটা। আল্লাহু আলাম। আর একটি বিষয়, গোসলের তরিকা শিখলেন অনেক বিলম্বে, হয়তো অনেক ভাইরা এরকম আছেন বা এরপরে অনেকে শুনবেন আমার আলোচনা। এতদিন ধরে গোসল করেছেন, ফরজ গোসল করেছেন, দেশের গোসল করেছেন, বোনেরা মাসিক ঋতুতে গোসল করেছেন, কুলিও করেননি, গোসলে পানি ঢেলে দিয়েছেন, হয়ে গেছে, কুলিও করেন, নাকে পানিও দেননি। আর হুকুম জানলেন কি যে নাকে পানি দেওয়া আর কুলি করা ওয়াজিব। তাহলে এতদিনের গোসলগুলির কি হবে? আর এতদিনের গোসল যদি ঠিক না হয় তো নামাজেরই কি হবে, ঠিক না? এই পেরেশানিতে কেউ পড়ে যেতে পারেন। সুতরাং এই মাসলা আলামারা উল্লেখ করেছেন, সেটা এখানে আমি আপনাদের সামনে উল্লেখ করছি। বলছেন যে আপনি যদি এই মাসলায় বিশ্বাসী হন, যেটা সহি বলা হলো যে কুলি করা, নাকে পানি দেওয়া গোসলে ওয়াজিব বা উজুতে ওয়াজিব, আর এটা আপনার জানা ছিল না, অথবা আপনি জানতেন ওই অন্য মতটাকে আপনি সহি, শাফেঈ মতটাকে আপনি প্রাধান্য দেন যে সুন্নাত, ফাইন্না ইগতিসালাকা সাহিহুন, তো অতীতে যা হয়েছে আপনার গোসল সহি হয়েছে। ওয়াসালাতুকাল মাবনি আলা হাযাল গোসল সহিহ, আর এতদিন যে নামাজ পড়েছেন সেগুলিও সহি। ওয়ালা ইয়ালজামুকা ইআদাতুহা, এতদিনের নামাজও আপনার পুনরায় দোহরাতে হবে না, আর উযু বা গোসলও দৌড়াইতে হবে না। কারণ লিকুওয়াতি ইখতিলাফিল উলামা ফি হুকমিল মাজমাজাত ওয়াল ইস্তিনশাক, কারণ উলামায়ে কেরামদের এই কুলি করা আর নাকে পানি দেওয়া সম্পর্কে ইখতিলাফ বড় মজবুত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এই বিষয়ে।